খরা মডিউলে আপনাকে স্বাগত জানাই। এই মডিউলের শেষে আপনি জানতে পারবেন খরা কি, খরার কারণগুলি কি কি, খরার ধরনগুলি কি কি, আভ্যন্তরীণ জল সংরক্ষণ পদ্ধতিগুলি কি কি, বহিরঙ্গন জল সংরক্ষণ পদ্ধতিগুলি কি কি, স্বেচ্ছাসেবকের ভূমিকাগুলো কি কি। তো আসুন এবার আমরা জেনে নিই খরা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। খরা একটি বর্ধিত সময়ের জন্য বৃষ্টির অভাব বা অপর্যাপ্ততা যা যথেষ্ট জল সম্পদ বা জলের ভারসাম্যহীনতার কারণ হতে পারে। এই ভারসাম্যহীনতার ফলে জলের ঘাটতি, ফসলের ক্ষতি, স্রোত প্রবাহ হ্রাস এবং ভূগর্ভস্থ জল ও মাটির আর্দ্রতা হ্রাস পায়।
খরার আর একটি কারণ হলো এটি ঘটে যখন বাষ্পীভবন হয়, যা মাটিতে গাছের মাধ্যমে বাতাসে জলের চলাচল একটি উল্লেখযোগ্য সময়ের জন্য বৃষ্টিপাতকে অতিক্রম করে। খরা বিশ্বের প্রায় প্রতিটি অংশেই ঘটে থাকে এবং খরা কৃষির জন্য সবচেয়ে গুরুতর বাস্তবিক বিপদগুলির মধ্যে অন্যতম একটি। তো আসুন এবার জেনে নেওয়া যাক যে খরা কীভাবে সংগঠিত হয়। একটি নির্দিষ্ট স্থানে বৃষ্টিপাতের পরিমাণ বছরের পর বছর পরিবর্তিত হয়, তা সত্ত্বেও সময়ের সাথে সাথে গড় বৃষ্টির পরিমাণ মোটামুটি স্থির থাকে। একটি খরা হলো এমন একটি সময়কাল যা স্বাভাবিকের চেয়ে বেশি শুষ্ক অবস্থা, যার ফলে জল সংক্রান্ত সমস্যা হয়। তো চলুন জেনে নেওয়া যাক বৈশ্বিক খরা সম্পর্কে। বিস্তীর্ণ এলাকায় জলবায়ু বৈষম্যের কারণে সৃষ্ট শুষ্ক আবহাওয়া একটি দীর্ঘ সময়ের জন্য খরা সংগঠিত করে। খরা পৃথিবীর অধিকাংশ অংশেই ঘটে থাকে। খরার পুনরাবৃত্তি ঘটে। বারবার জলবায়ু পরিবর্তনের কারণে খরা চরম এবং অপ্রত্যাশিত হয়। ডেন্ড্রোক্রোনোলজি বা গাছের আংটির ডেটিংয়ের উপর ভিত্তি করে করা গবেষণাগুলি নিশ্চিত করে যে জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট খরা উনিশশো দশক থেকে শুরু হয়েছিল। তো আসুন এবার জেনে নিই আমরা মানুষ এবং পরিবেশের উপর খরার প্রভাব সম্পর্কে। আরও জানতে আপনি প্রতিটি ট্যাবে ক্লিক করুন। মানুষের উপর খরার প্রভাব। খরা বিধ্বংসী হতে পারে, কারণ জলের উৎস শুকিয়ে যায়, ফসল নষ্ট হয়ে যায়, পশু পাখি যেমন গবাদি পশু মারা যায়, মানুষের মধ্যে অপুষ্টি এবং অসুস্থতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে।
পরিবেশের উপর খরার প্রভাব। মাটি লবণাক্ত হয়ে যায় এবং ভূগর্ভস্থ জল ক্ষয় হয়ে যায়, পানীয় জলের বাস্তুতন্ত্র দূষণ ঘটে এবং প্রাণী প্রজাতির আঞ্চলিক বিলুপ্তি ঘটে। এবার ভারতের খরার দিকে একবার আলোকপাত করা যাক। ভারতের প্রায় আটষট্টি শতাংশ কৃষিযোগ্য জমিতে খরার বিভিন্ন ধরনের প্রবণতা রয়েছে। সমগ্র এলাকার মধ্যে পঁয়ত্রিশ শতাংশে সাতশো পঞ্চাশ মিলিমিটার থেকে এগারোশো পঁচিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়। এই ধরনের এলাকা খরা প্রবণ বলে মনে করা হয়। যেখানে তেত্রিশ শতাংশ এলাকায় সাতশো পঞ্চাশ মিলিমিটারে কম বৃষ্টিপাত হয়, এই অঞ্চলগুলি দীর্ঘস্থায়ীভাবে খরা প্রবণ হিসাবে বিবেচিত হয়। ভারতের পশ্চিম, পূর্ব এবং মধ্য অংশ যেমন মহারাষ্ট্রের বিদর্ভ অঞ্চল, রাজস্থান এবং বিহার, ওড়িশা, ইউপি, এমপি কিছু অংশ খরার জন্য বেশি ঝুঁকিপূর্ণ। গ্রীষ্মকালে বিশেষ করে মহারাষ্ট্রের বিদর্ভ অঞ্চলে বেশি হতাহতের ঘটনা ঘটে থাকে। তাপমাত্রার বিষয়ে সরকার সময়ে সময়ে নির্দেশিকা, পরামর্শ এবং সতর্কতামূলক ব্যবস্থা জারি করে। ভারতীয় আবহাওয়া বিভাগ আবহাওয়ার পূর্বাভাস এবং সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট রাজ্য এবং জেলাকে পরামর্শ দেয়। আসুন ভারতে খরার ইতিহাসটা একবার দেখে নিই। জানতে আপনি প্রতিটি ছবিতে ক্লিক করুন এবং জেনে যাবেন ভারতবর্ষের ঘটে যাওয়া অতীতে খরার ইতিহাস সম্পর্কে। এখন আমরা জানব খরার বিভিন্ন ধরনের সম্পর্কে। খরা বিভিন্ন ধরনের আছে, সেগুলি হলো আবহাওয়া সংক্রান্ত খরা, কৃষি খরা, জলবিদ্যুৎ খরা এবং আর্থসামাজিক খরা। আরও জানতে আপনি প্রতিটি ধরনের খরাতে ক্লিক করুন। আবহাওয়া সংক্রান্ত খরা। আবহাওয়া সংক্রান্ত খরা দেখা যায় যখন স্বাভাবিক বৃষ্টিপাতের দীর্ঘ ব্যবধান ঘটে। এগুলির শুষ্কতার মাত্রা এবং শুষ্ক সময়ের সময়কালের উপর ভিত্তি করে পরিমাপ করা হয়। কৃষি খরা। মাটির আর্দ্রতা পূরণের জন্য জল অপর্যাপ্ত হলে কৃষি খরা দেখা যায়। একটি নির্দিষ্ট সময়ে ফসলের চাহিদা অপর্যাপ্ত থাকে। কৃষি খরা আবহাওয়া খরার পরে এবং জলবিদ্যুৎ খরার আগে হয়।
এখন জলবিদ্যুৎ খরা। জল বিষয়ক খরা হলো স্বল্প বৃষ্টিপাতের কারণে স্রোত, নদী এবং হ্রদ থেকে ভূপৃষ্ঠ ও ভূপৃষ্ঠের জল সরবরাহের হ্রাস পাওয়ার কারণে ঘটে থাকে। আর্থসামাজিক খরা। আর্থসামাজিক খরা দেখা দেয় যখন জলের ঘাটতি মানুষের জীবনকে ব্যক্তিগতভাবে এবং সম্মিলিতভাবে প্রভাবিত করতে শুরু করে। আসুন এবার খরার আগে এবং খরার সময় জল সংরক্ষণ সম্পর্কে একটু জেনে নিই। খরার জন্য প্রস্তুত হওয়ার সর্বোত্তম উপায় হল জল সংরক্ষণ করা। আভ্যন্তরীণ এবং বহিরঙ্গন জল সংরক্ষণ আপনার দৈনন্দিন জীবনের একটি অংশ করে তুলুন। আরও জানতে আপনি প্রতিটি ট্যাবে ক্লিক করুন। ড্রেনে জল ফেলবেন না যখন জলের অন্য কোনো ব্যবহার করা যেতে পারে। উদাহরণস্বরূপ, ব্যবহৃত জল ইনডোর প্লান্টস বা বাগানে ব্যবহার করা যেতে পারে। ড্রিপিং জলের কলগুলোকে ঠিক করুন, কারণ প্রতি সেকেন্ডে এক ফোঁটা জলের অপচয় বছরে প্রায় দু হাজার সাতশো গ্যালন জল অপচয় করে। সমস্ত লিকেজগুলো প্লাম্বার দ্বারা মেরামত করুন। ফ্লো রেস্ট্রিক্টর সহ এয়ারেটর ইনস্টল করে সমস্ত পরিবারের কলগুলিকে মেরামত করুন। একটি আয়রন ফিল্টার করার সিস্টেম ইনস্টল করুন, কারণ জলে থাকা খনিজ পদার্থগুলো পাইপগুলির ক্ষতি করবে। এমন যন্ত্রপাতি বেছে নিন যা বেশি শক্তিশালী এবং জল সাশ্রয়ী। একটি কম ভলিউম টয়লেট সিস্টার্ন ইনস্টল করার কথা বিবেচনা করুন যা পুরনো মডেলের তুলনায় কম জল ব্যবহার করে। ফ্লাশ করার জন্য প্রয়োজনীয় জলের পরিমাণ কমাতে একটি সিস্টার্ন ডিসপ্লেসমেন্ট ডিভাইস ইনস্টল করুন। জল স্থানচ্যুত করার জন্য ট্যাঙ্কে জলের এক গ্যালন প্লাস্টিকের বোতল রাখুন। নিশ্চিত করুন যেটি অপারেটিং অংশগুলিকে বাধাপ্রাপ্ত না করে। একটি অতি লো প্রবাহ সংস্করণ দিয়ে আপনার শাওয়ার হেড প্রতিস্থাপন করুন। স্নানের পরিবর্তে আপনি শর্ট শাওয়ার প্রয়োগ করুন। আপনার দাঁত ব্রাশ করার সময়, আপনার মুখ ধোয়া বা শেভ করার সময় জলের কলটি খুলে রাখবেন না। সম্পূর্ণভাবে লোড হয়ে গেলেই স্বয়ংক্রিয় ডিশ ওয়াশারগুলো পরিচালনা করুন। অযথা টয়লেট ফ্লাশ করা থেকে আপনি বিরত থাকুন। টিস্যু, পোকামাকড় এবং অন্যান্য অনুরূপ বর্জ্য টয়লেটের পরিবর্তে ডাস্টবিনে ফেলে দিন। হাত এবং থালা বাসন ধোবার জন্য দুটি পাত্র, যেমন একটিতে সাবান জল এবং অন্যটিতে ক্লোরিন ব্লিচযুক্ত জল ব্যবহার করুন, যাতে জল অপচয় বন্ধ করা যায়। জলের কলে না ধুয়ে আপনি সবজিগুলোকে একটি জল ভর্তি প্যানে পরিষ্কার করুন। পানীয় জল ফ্রিজে সংরক্ষণ করুন। আপনি যখন জল ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছেন তখন কলের জল অপচয় থেকে বিরত থাকুন। সম্পূর্ণরূপে লোড হলেই ওয়াশিং মেশিন পরিচালনা করুন বা আপনার লোড হিসেবে জলের স্তর সেট করুন।
পর্যায়ক্রমে আপনার জল পাম্প পরীক্ষা করুন। জল ব্যবহার না করার সময় যদি স্বয়ংক্রিয় পাম্পটি নিজে থেকে চালু বা বন্ধ হয়ে যায়, তাহলে ট্যাঙ্কটি ফুটো হতে পারে। স্থানীয় গাছপালা এবং খরা সহনশীল ঘাস, গ্রাউন্ড কভার, গুল্ম এবং গাছ লাগানো যেতে পারে। এই গাছগুলিতে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না। অনুরূপ জলের চাহিদার উপর ভিত্তি করে একসাথে গাছপালা গ্রুপ করুন। জল ছেটানো এমনভাবে সেট করুন যাতে জল বাগানে এবং ঝোপঝাড়ের উপরে পড়ে, পাকা জায়গার উপরে পড়ে জল অপচয় না হয়। জলের খেলনা কিনবেন না, কারণ সেগুলি জলের অবিরাম যোগানের প্রয়োজন হয়। শোভাময় জলের ফোয়ারা ইনস্টল করবেন না যেগুলি পুনঃসঞ্চালিত জল ব্যবহার করে না। বৃষ্টির জল সংগ্রহের কথা বিবেচনা করুন যেখানে সংগ্রহণ করা সম্ভব। স্প্রিংকলার সিস্টেম এবং টাইমিং ডিভাইসগুলো সঠিকভাবে কাজ করে কিনা তা নিশ্চিত করতে নিয়মিত পরীক্ষা করুন। বাগানে খরা প্রতিরোধী উদ্ভিদ লাগানো যেতে পারে। বাগানের যে সমস্ত জায়গায় সচরাচর যাওয়া হয় না সেই জায়গাগুলোকে আপনি পরিত্যাগ করুন। আপনার বাগানে অতিরিক্ত সার দেবেন না। সার প্রয়োগ করলে জলের প্রয়োজনও বেড়ে যায়। আপনার গাছ, গুল্ম এবং ফুলের জন্য ড্রিপ সেচের মতো জল দক্ষ সেচ ব্যবস্থা বেছে নিন। মাটিতে আর্দ্রতা ধরে রাখতে গাছ ও গাছের চারপাশে মালচ বা একটি বিশেষ আবরণ ব্যবহার করুন, কারণ এই আবরণগুলি আগাছা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে, যা একটি গাছকে তার প্রয়োজনীয় জলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। একটি আবহাওয়া ভিত্তিক সেচ নিয়ামক বা একটি স্মার্ট নিয়ামক কিনুন। এই ডিভাইসগুলি মাটির আর্দ্রতা, বৃষ্টি, বাতাস এবং বাষ্পীভবন ও বাষ্পীভবনের হারের উপর ভিত্তি করে জল দেওয়ার সময় ও ফ্রিকোয়েন্সি স্বয়ংক্রিয়ভাবে সামঞ্জস্য করে। একটি কমার্শিয়াল কার ওয়াশার ব্যবহার করুন যা জল পুনর্ব্যবহার করে। আপনি যদি আপনার নিজের গাড়ি ধুতে যান তাহলে একটি শাট অফ অগ্রভাগ বা নজল ব্যবহার করুন যেটা প্রয়োজন মতো জল ব্যবহার করে। বাগানে অতিরিক্ত জল সেচ করবেন না, শুধুমাত্র যখন প্রয়োজন তখন জল স্প্রে করুন। একটি ভারী বৃষ্টিপাত জলের প্রয়োজনীয়তা মেটায় দু সপ্তাহের জন্য। বছরের বেশিরভাগ সময় বাগানে সপ্তাহে এক ইঞ্চি জলের প্রয়োজন হয়। একটি সয়েল প্রোব, কোদাল বা বড় স্ক্রুড্রাইভার দিয়ে মাটির আর্দ্রতার মাত্রা পরীক্ষা করুন। মাটি যখন আর্দ্র থাকে তখন আপনার গাছগুলিতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাগানের ঘাসে পা রাখলে যদি ঘাস পুনরায় আগের অবস্থায় প্রত্যাবর্তন করে তাহলে মাটিতে আর্দ্রতা ঠিক আছে এবং জল দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনার বাগানে জলের প্রয়োজন হয় তাহলে সকালে বা সন্ধ্যার পরে দিন, যখন উষ্ণতা কম থাকে। দীর্ঘ সময়ের পরিবর্তে আপনি মাঝে মাঝে গাছে জল দিন। এটি বাগানের আর্দ্রতা ধরে রাখতে এবং বাষ্পীভূত কম হতে সাহায্য করে। সর্বদা খেয়াল রাখবেন, জলের স্প্রে কোনো মতেই ছেড়ে চলে যাওয়া উচিত নয়, কারণ ছশো গ্যালন জল নষ্ট হতে পারে কয়েক ঘন্টার মধ্যে। চরম খরার সময় গাছ এবং বড় গুল্ম সংরক্ষণের জন্য জল ব্যবহার করুন। চরম খরার সময় গাছ এবং বড় গুল্ম সংরক্ষণের জন্য আপনার ঘাস এবং লনে জল দেওয়া থেকে আপনি বিরত থাকুন। এখন আসুন জেনে নেওয়া যাক স্বেচ্ছাসেবকের ভূমিকা সম্পর্কে। খরার সময় বিশুদ্ধ জল এবং অপচনশীল খাদ্য বিতরণ তারা করতে পারেন। যে কোনো সংস্থার সঙ্গে যোগাযোগের জন্য সমন্বয় সাধন করতে পারেন। সরকারের উপদেষ্টার বার্তা বাহক হিসেবে কাজ করতে পারেন এবং সতর্কবার্তা প্রচার করতে পারেন। ক্ষতিগ্রস্ত এলাকা থেকে লোকজনকে সরিয়ে নিয়ে যেতে পারেন। বিভিন্ন সেবার জন্য ত্রাণ শিবিরে পরিবেশন করতে পারেন। ইউটিলিটিগুলো পুনরুদ্ধারে সরকারি সংস্থাগুলিকে সহায়তা করতে পারেন এবং রাষ্ট্র দ্বারা সমস্ত ধরনের সাধারণ পরিষেবাগুলিতে তাদের ব্যবহার করা যেতে পারে। খরা বলতে বোঝায় বর্ধিত সময়ের জন্য বৃষ্টির অভাব বা অপর্যাপ্ততা। এটি একটি উল্লেখযোগ্য হাইড্রোলজিক বা জলের ভারসাম্যহীনতার কারণ হতে পারে। দেশের প্রায় আটষট্টি শতাংশ চাষযোগ্য জমি খরা প্রবণ। ভারতের পশ্চিম, পূর্ব ও মধ্যাঞ্চল খরার জন্য বেশি ঝুঁকিপূর্ণ। মেট্রোলজিক্যাল, এগ্রিকালচারাল, হাইড্রোলজিক্যাল এবং আর্থসামাজিক এই চার ধরনের খরা সাধারণত দেখা যায়। খরার আগে এবং খরার সময় কার্যকরভাবে জল সংরক্ষণ করা উচিত। খরার সময় স্বেচ্ছাসেবকরা ত্রাণ শিবিরে কাজ করতে পারে, ক্ষতিগ্রস্তদের সরিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারে, বিশুদ্ধ জল এবং অপচনশীল খাবার বিতরণে সহায়তা করতে পারে। এখন মডিউল সম্পর্কে আপনি কতটা বুঝেছেন সেটা পরীক্ষা করার সময় এসে গেছে। এটি একটি মূল্যায়ন অনুশীলন। সমস্ত প্রশ্নের সমান মান আছে। পরীক্ষা পাশ করার জন্য আপনাকে কমপক্ষে ষাট শতাংশ স্কোর করতে হবে। প্রতিটি প্রশ্ন আপনি মনোযোগ সহকারে পড়ুন এবং উপযুক্ত বিকল্প নির্বাচন করুন। অভিনন্দন, আপনি এই খরার মডিউলটি সফলভাবে সম্পন্ন করেছেন।